ঢাকা_বিশ্ববিদ্যালয়ে B ইউনিটে ইংলিশের 15টা কোয়েশ্চেন হয়। 15টা কোয়েশ্চেন কোন 15টা টপিক থেকে আসে, চলো আমি আজকে তোমাদেরকে এক মুহূর্তে সেটা দেখাই দিই, এক মুহূর্তে। তার আগে একটু বলি, ঢাকা_বিশ্ববিদ্যালয়ে B ইউনিটে 90% স্টুডেন্ট ফেল করে। কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এটা জানে না, অন্ধের মতো পড়াশোনা করে, সারা বছর গ্রামার নিয়ে পড়ে থাকে, ইমোশনালি পড়াশোনা করে আবেগে, কিন্তু ক্যালকুলেটিভ স্টাডি করে না। তো চলো কোন 15টা টপিক থেকে ইংলিশের 15টা কোয়েশ্চেন আমরা একটু দেখে ফেলি। ফেল করতে না চাইলে আর যদি চান্স পাইতে চাও তাহলে এই 15টা টপিক ভালোভাবে কমপ্লিট করো। দেখো, এক নম্বরে প্রিপোজিশন, B ইউনিটে 2 থেকে 3টা প্রিপোজিশন মাস্ট পাবা। ঢাকা_বিশ্ববিদ্যালয় B ইউনিট আর্টসে যারা আছো, আর্টসের জন্য হচ্ছে B ইউনিট। সো এই আর্টসে যারা আছো তাদের প্রিপোজিশন মাস্ট, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং জেনারেল ইউসেজ অফ প্রিপোজিশন দুইটাই মাস্ট। এখান থেকে দুইটা কোয়েশ্চেন মিনিমাম পাবা। বেসিক গ্রামার, যতগুলা গ্রামার পড়বা সব বেসিক থেকে, প্রত্যেকটা topic noun, pronoun, adjective, adverb, tense, narration, প্রত্যেকটা সাবজেক্ট, এগ্রিমেন্ট, কজেটিভ ভার্ব যা শেখো সব একবারে বেসিক থেকে শেখার চেষ্টা করবা। 3 নম্বরে টেন্স, ভাই টেন্স ছাড়া ডিউতে প্রশ্ন হয় না। এবং কোনটা জানো? Present perfect tense, present perfect continuous tense, এই দুটো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। আর পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্ট থেকে। এরপরে কন্ডিশনালস, কন্ডিশনালসের মধ্যে থার্ড কন্ডিশন থেকে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমি লিখে দিলাম, তোমরাও লিখে নাও। থার্ড কন্ডিশনালস, ঠিক আছে, মানে এটাও বলে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড কন্ডিশন তিনটাই শিখবা, তবে মোস্টলি কোয়েশ্চেন আসে থার্ড কন্ডিশন থেকে। এরপরে গ্যাপ ফিলিং, ভোকাবুলারি ভিত্তিক গ্যাপ ফিলিং, একটা গ্যাপ তোমাকে ফিল করতে হবে, কিন্তু চারটা যে অপশন আছে ওইটার ভোকাবুলারি জানলে অ্যান্সার করতে পারবো, ভোকাবুলারি না জানলে অ্যান্সার করতে পারবো না। এই কারণে ভোকাবুলারি অনেক ইম্পর্টেন্ট অ্যাডমিশনে। কারেক্ট স্পেলিং 100%, এমন কোনো বছর নাই যে ঢাকা_বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনে কারেক্ট স্পেলিং না আসে। এরপরে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম একটা অ্যান্টোনিম একটা, 100% প্রশ্ন পাবা, এই দুই মার্ক এখান থেকে পাবা। এরপরে ফিগার্স অফ স্পিচ, অক্সিমোরন কি, পার্সনিফিকেশন কি, এটা নিয়ে 100% কোয়েশ্চেন আসবে। Phrases and idioms 100% phrase আসে, গত বছর এসেছে, তোমরাও পাবা, প্রত্যেকবারই ফ্রেজ থেকে একটা মাস্ট পাবা কোয়েশ্চেন। এরপরে ট্রান্সলেশন ঢাকা_বিশ্ববিদ্যালয়ে আসে। এরপরে ভয়েস চেঞ্জ 100 100 ঢাকা_বিশ্ববিদ্যালয়ে পাবা। Special uses of some phrases and words, এইখানে though, although, in spite, despite, among, between, since, for, lest, if, unless, as if, in case, এই ধরনের যত স্পেশাল ওয়ার্ডসগুলো আছে সেইগুলা থেকে দুইটা বা তিনটা কোয়েশ্চেন আসে। পার্ট অফ স্পিচ থেকে মাঝে মাঝে আসে, সরাসরি আসে না, বাট ইনডিরেক্টলি আসে, যে এইটার অ্যাডভার্ব ফর্ম কি, এইটার ভার্ব ফর্ম কোনটা, এটা কি নাউন কি না, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব কোনটা কোন পার্ট অফ স্পিচ, এটা নিয়ে identification of part of speech. আবার মেডিকেলেও এখান থেকে কোয়েশ্চেন হয়। তারপরে দেখো আবার সায়েন্সের A B unit, C unit, এদের পার্থক্য 20% করে, 20% পার্থক্য হয়। ওকে, এরপর দেখো সাবজেক্ট এগ্রিমেন্ট মাস্ট পড়তে হবে এবং সবশেষ হচ্ছে ন্যারেশন, ডিরেক্টে দেয়া থাকে সেটা ইনডিরেক্টে করতে হবে, ডিরেক্ট ন্যারেশন দেয়া থাকবে সেটা কি করতে হবে, ইনডিরেক্ট করতে হবে। তুমি যদি A unit, B unit, C unit যেখানে পরীক্ষা দাও না কেন, এই যে Top 15 টপিক, 15টা কোয়েশ্চেনের টপিক, এটা হয়তো 20% ডিফারেন্ট হয়, বাট মোটামুটি সেম। আর এই টপিকগুলো বললে শুধু ঢাকা ইউনিভার্সিটি না, বাংলাদেশের সকল ইউনিভার্সিটি কমপ্লিট। এখন দেখো তোমাদেরকে একটা কথা বলি, এই 15টা টপিক সহ আমাদের সমস্ত পুরো অ্যাডমিশনের সিলেবাস কমপ্লিট করা হবে আমাদের অ্যাডমিশনের ইংলিশ পেইড ব্যাচে, যে ব্যাচ শুরু হতে যাচ্ছে কবে থেকে বলো? 10 সেপ্টেম্বর থেকে। 10 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে আমাদের অ্যাডমিশন ইংলিশ কিলার ব্যাচের। এটা হচ্ছে আমাদের WhatsApp number, text, call, voice, direct call, যেভাবে তোমরা স্বচ্ছন্দ বোধ করো দিয়ে ভর্তি হতে পারো। কোর্স ফি 2000 টাকা, এখন চলতেছে মাত্র 1250 টাকা ডিসকাউন্টে। Pavelsenglish.com গিয়ে তোমরা এখনই ভর্তি হতে পারো, আবার কল দিয়েও ভর্তি হতে পারো। এইটার সিলেবাস সহ কোর্স প্ল্যান সব কিছু তোমরা পেয়ে যাবা কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে। দেখো এটা হচ্ছে কোর্স প্ল্যান, একদম নাউন প্রোনাউন থেকে শুরু করে টেন্স সহ এভরিথিং, পুরো গ্রামার পার্ট, তারপরে মেমোরাইজিং পার্ট, তারপরে অ্যাডমিশনের রিটেন পার্ট, সব কিছু তোমরা কমপ্লিটলি পেয়ে যাবে আমাদের এই ব্যাচে। সো যারা এখনো ভর্তি হও নাই তোমরা একদম সিম্পলি আমাদের কল সেন্টার নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই তোমরা চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে? একেবারে ইজি অ্যান্ড সিম্পল। প্রত্যেকটা এই এক ব্যাচে পড়লে এই একটা ব্যাচই এনাফ তোমার পুরো অ্যাডমিশনের জার্নি কমপ্লিট করার জন্য। তুমি ঢাবি, রাবি, গুচ্ছ, মেডিকেল যেখানেই পরীক্ষা দাও না কেন, এই একটা ব্যাচ কমপ্লিট করলে তোমার পুরো প্রিপারেশনই কমপ্লিট, ঠিক আছে? সো সবাই যদি ইংলিশের একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও, সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে ইংরেজিতে, আর ইংরেজিতে তুমি যদি বেস্ট প্রিপারেশন নিতে চাও তুমি যুক্ত হতে পারো আমাদের এই ব্যাচে। দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।